আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা রওনা দিলাম মরিচের চারা আনতে এবং এই চারাটা কোথা থেকে সংগ্রহ করি এবং কিভাবে সংগ্রহ করি এবং কত টাকা দাম এবং কি মরিচের বীজ মানে চারা সংগ্রহ করব এবং পুরো মানে ভিডিও জুড়ে তথ্য থাকবে যে কোথা থেকে সংগ্রহ করেছি এবং কত টাকা করে পিস এবং কি চারা আমরা সংগ্রহ করব এবং কোকোপিটের না মাটির, সেগুলো নিয়ে পুরো ভিডিওতে বিস্তারিত থাকবে। দেখুন, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এখন বর্তমানে ইন্দুপুর বাজার বলে, যেহেতু আমার দেশের বাড়ি জামগ্রাম, কালু থানা, জামগ্রাম ইউনিয়ন। আর সেখান থেকে আমরা মালঞ্চা রোড বয়ে ইন্দুপুরের দিয়ে আমরা এখন রানীহাটের কাছাকাছি মানে পৌঁছেছি। এই রানীহাটের মানে নাটোর বগুড়া যে বাইপাস আছে, এই বাইপাস ওভারটেক করে আমরা যাব। এই দেখেন সামনে একটা টাওয়ার আছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা রানীহাটের স্ট্যান্ডে পৌঁছে যাব। এই দেখেন আমরা কিন্তু অতি সকালে খুব ভোরে ভোরে এসেছি যে একটা দোকানও কিন্তু খোলেনি। এই সামনে বাইপাস দেখা যাচ্ছে, অর্থাৎ নাটোর বগুড়া বাইপাস দেখা যাচ্ছে। এই যে দেখেন, আমরা এই বাইপাসের এই মুখ না দিয়ে সোজা সোজা টপকে রাস্তার অপোজিটে যাব। দেখেন এই অপোজিটে যাওয়ার পর এখান থেকে আমরা সামনের দিকে চলে যাব, বনানী করে কয়, বনানীর মোড়ে। যাই হোক প্রিভিয়ার্স, এর মাঝখানে কিছু কথা বলে থাকি। যারা আসলে চারা সংগ্রহ করতে চান, যদি ভালো চারা না হয় সেই ক্ষেত্রে আপনাকে হিউজ পরিমাণ একটা মানে লস গুনতে হয়। যাই হোক, আমরা কথা বলতে বলতে এখন বনানীতে চলে এসেছি। এটাকে দ্বিতীয় বাইপাস বলে, অর্থাৎ ঢাকা বগুড়ায় দ্বিতীয় বাইপাস নামে পরিচিত। এই দ্বিতীয় বাইপাস ধরে সামনের দিকে দুবলা গাড়ি করে কয়, আমরা ওখানে চলে যাব। যাই হোক, আমরা গাড়ি সামনের দিকে যাচ্ছি। দেখেন বাইপাসের ওপরে ফ্লাইওভার, অর্থাৎ এখানে মানুষ উঠে এখানে রাস্তা দিয়ে পার না হয়ে ওপর দিয়ে পার হওয়া সবচেয়ে নিরাপদজনক। যাই হোক, আমরা যে কথাটি বলেছিলাম যে আপনি চারা সংগ্রহ করবেন, যদি সঠিক চারা আপনাকে না দেয় সেক্ষেত্রে হিউজ পরিমাণে একটা লসের সম্মুখীন হতে হয়। তাই জেনে বুঝে ভালো প্রতিষ্ঠান থেকে চারা নেওয়ার জন্যে চেষ্টা করবেন। যেহেতু আধুনিক যুগ, আর আধুনিকের ছোঁয়া কৃষিতে লাগবে না এটা কেমন হয়, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কোকোপিটের চারাগুলো ব্যবহার করবেন, কারণ কোকোপিটের চারা গুণমানে ভালো থাকে এবং এই চারা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক অংশে বেশি। যাই হোক, আমরা দুবলাগাড়ির যে বাইপাস থেকে রাস্তায় নামলাম। দেখেন এই রাস্তা নেমে আমরা সামনেই দুবলাগাড়ি হাট আছে। আর এই দুবলাগাড়ি হাটের পরে অসংখ্য হিউজ হিউজ পরিমাণ মানে মানুষ এখানে চারা উৎপাদন করে থাকে। এই দুবলাগাড়ি ৯ মাইল এগুলো আসলে চারা উৎপাদনের একটা মনে করেন যে কেন্দ্রস্থল বলা যায়। এখান থেকে আপনি সমস্ত চারা অর্থাৎ বেগুন, টমেটো অথবা লাউ, পেঁপে এবং এছাড়াও অনেক কিছু চারা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
নদী দেখো,
আমরা এই দেখেন একটা রাস্তা দিয়ে যেতে একটা নদী, দুবলাগাড়ির হাটের সামনে একটা নদী আছে, ছোট নদী। যাই হোক, এই নদীতে আমরা দেখলাম আমার সাথে এবং আমার বাচ্চা আছে এবং ও বলতেছে আব্বা নদী। যাই হোক, আমরা এই দুবলাগাড়ির মানে যে বাজার আছে, এই বাজার পার হয়ে দেখেন এই যে চারা, এই চারা চলে এলাম। হিউজ পরিমাণ এখানে চারা আর চারা, আর বলার মতন কোনো কিছুই নেই, যে যেদিকে তাকায় সেদিকে চারা।
ওই গাছ যত বড় হয়
আর আরও বলে থাকি, এই বাজার যেহেতু মরিচের পরিমাণ অনেকেই কম, সেই ক্ষেত্রে চারা বহুত অংশেই নষ্ট করে ফেলেছে, বিক্রি করতে পারেনি। সেক্ষেত্রে চারার হয়তো পরবর্তীতে সংকট দেখা দিতে পারে, আমার একটা মত বা ধারণা। যাই হোক, দেখেন এখানে হিউজ পরিমাণ মানে জায়গা জুড়ে চারা উৎপাদন করে থাকে। এখানে ভালো ভালো প্রতিষ্ঠান আছে, আপনারা আপনাদের মতামতের প্রেক্ষিতে এখানে ভালো প্রতিষ্ঠান থেকে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন এটা দুবলাগাড়ি বাজারে এসে আপনাকে বললেই দেখে দিবে, অর্থাৎ ঢাকা বগুড়া বাইপাসের অপোজিটে দুবলাগাড়ি বাজার, অর্থাৎ ৯ মাইল স্ট্যান্ডের সামনে দুবলাগাড়ি বাজার। এই বাজারে আপনার হচ্ছে থেকে ওই হাফ কিলো বা ১ কিলো রাস্তা এরকম হবে, এলে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ।
খালি দেখা গাছ আর গাছ। হ্যাঁ,
যাই হোক, আমরা যেহেতু কোকোপিটের চারা নিব, সেই ক্ষেত্রে তো পলি হাউসে যেতে হবে। যাই হোক, আমরা এক আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম এবং সে আঙ্কেল আমাকে একটা মানে সাজেস্ট করলো। যাই হোক, আমার পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না, যে সেই অভিজ্ঞতা থেকে আমি এখানে চারা সংগ্রহ করতে এসেছি। আর এই চারা সংগ্রহ করার পরে আপনাদেরকে ভালো একটা তথ্য দিব ভিডিওর শেষে, সেটা যদি জানেন তাহলে অবশ্যই আপনারা কৃষিতে আরও লাভবান হতে পারবেন। যাই হোক, আঙ্কেল আমাকে বলল যে সামনে যাও, ওখানে পলি হাউস আছে, এবং উনি আমাকে একটা মানে লোকও দিয়েছে যে আসলে পলি হাউসের।
দুই পাশেই চারা আর চারা।
এই বলতে বলতে আমরা চলে আসলাম পলি হাউসের মধ্যে। আমি তাদের থেকে শুনলাম যে আসলে ভিডিও করতে দেয় কি না এবং পলি হাউসে ঢোকার অনুমতি আছে কি না, এবং এই বলে আমি পলি হাউসের মধ্যে প্রবেশ করার জন্য চেষ্টা করলাম।
যাই হোক
যাই হোক, এই যে দেখেন পলি হাউসটা পুরো দেখা যাচ্ছে আমার ক্যামেরাতে, পুরোটাই দেখা যাচ্ছে।
ভাই, দেখা যাবি তা আসো।
এখানে আমি, আমার ভ্যানালা এবং আমার বাচ্চা। যাই হোক, এই দেখেন, এখানে পলি হাউসের মধ্যে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা আছে। ক্যামেরার সামনে যে লোকটিকে দেখা যাচ্ছে, এর মোবাইলে কথাবার্তা বলতেছে, উনি এখানকার স্বত্বাধিকার অর্থাৎ মালিক। তো যাই হোক, আমরা ওই মালিকের সাথে কথাবার্তা বলবো, তার আগে আপনাদেরকে ঘুরে ঘুরে চারাগুলো আমরা দেখতে শুরু করলাম এবং হিউজ পরিমাণ এখানে চারা আছে। এখানে বিজলি প্লাস আছে, বিজলি আছে, বিজলি গোল্ড 2020 আছে, Bijli Plus 2020 আছে, হট সুপার আছে, তারপরে টমেটোর চারা আছে, বেগুনের চারা আছে, লাউয়ের চারা আছে এবং এছাড়াও বিভিন্ন আইটেমের মরিচের চারা আছে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় মানে স্ক্রিনে একটা ফোন দেওয়া থাকবে, কার্ড মানে দেওয়া থাকবে, ওই কার্ডের মাধ্যমে আপনারা এই স্বত্বাধিকারের সাথে কথাবার্তা বলে অর্ডার করতে পারেন। তো যাই হোক, দেখেন, যেহেতু আমি আগে ঘুরে ঘুরে দেখলাম আসলে কোনটা ভালো, যেহেতু আমি আগে বাড়ির থেকে নিয়ত করে গিয়েছি যে Bijli Plus 2020 এবং হট সুপার এই মরিচ দুটাই আমি নিব। তো যাই হোক, এটা আমার চারা উঠাচ্ছে, দেখেন Bijli Plus 2020, আগে 1000 Bijli Plus 2020 নিলাম, 1000 Bijli Plus 2020 আমি নিলাম। দেখেন চারাগুলো উঠানোর পর দেখেন প্যাকেজিং কিভাবে করে। আর বিশেষ করে দেখেন এখানে আরেকটা মানে সমস্যার কথা বলে থাকি, কোকোপিটের চারা যদি কোকোপিট ছাড়া ওঠে সেই ক্ষেত্রে আসলে অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। প্রথমত চারাগুলোকে কোকোপিট ঝেড়ে ঝেড়ে তুলছিল, এই কারণে আমি যখন রাগান্বিত হয়েছিলাম তখন তারা কোকোপিট সহকারে চারা দিয়েছে। সে বলতেছে যে কোকোপিট নাকি আসলে ঝেড়ে লাগাতে হয়। আর সেই অভিজ্ঞতা যদি আপনাদের থাকে কৃষক, কমেন্টে লিখতে ভুলবেন না, কারণ আসলে কোকোপিট সহকারে লাগাতে হয় না কোকোপিট ঝেড়ে লাগাতে হয়। যাই হোক, প্যাকেজিংয়ের অবস্থা চলছে। আমি মানে রিকোয়েস্ট করলাম যে আসলে ভাই যেগুলো ছোট্ট চারাগুলো আছে ওগুলো একটু দিয়ে দেন, কিন্তু আসলে তারা সেই ধরনের বিহেভ করেনি। এখানে 1000 চারা দিয়েছে, আমি রোপণ করার সময় আসলে চারাগুলো কম পেয়েছি। তো যাই হোক, আমার মনে হয় না এখানে 1000 চারা আসলে তারা পারফেক্টলি দিয়েছে। আবার অনেক ক্ষেত্রে তারা একটা সিডলিং ট্রেতে দুইটি চারা দিয়েছে, দুইটি চারার গ্রোথ, একটি চারার গ্রোথ কম, একটি চারার গ্রোথ ভালো, সেই ক্ষেত্রেও মানে দাম নির্ধারণ করেছে, ওই দুই চারারই দাম নির্ধারণ করেছে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার 8টা 9টা ট্রে হলে 1000 চারা হয়, কিন্তু এখানে 4টার থেকে 5টা ট্রের মধ্যেই 1000 চারা তারা দিয়ে দেয়। তো যাই হোক, অবশেষে বাধাইয়ের কাজ শেষ। এখন আমরা হট সুপারের কথাবার্তা বলবো এবং এই হট সুপারের কথাবার্তা বলার আগে আমি তাদের দাম জানলাম, তারা বলতেছে 1 টাকা 80 পয়সা নেবে। সেই ক্ষেত্রে আমার তাদের সাথে বনিবনতা না হওয়ার কারণে আমি আমার এই Bijli Plus 2020 নিয়ে ক্যাশ কাউন্টারে যেয়ে টাকা দিচ্ছি, আর এই দেখেন টাকা পরিশোধ করছি।
এই টাকা পরিশোধ করার মানে মাঝে ওনার সাথে আমার কথাবার্তা হচ্ছে, মানে হট সুপারের কথাবার্তায়। অবশেষে সে হট সুপার দিতে রাজি হয়েছে 1 টাকা 70 পয়সায়। যাই হোক, আমিও তার 1 টাকা 70 পয়সায় নেওয়ার জন্য মঞ্জুর দিয়েছি। আমরা এই টাকা দেওয়ার পর আমরা হট সুপার মরিচ তোলার জন্য যাব শেডে। যাই হোক, আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার ভিডিও কি ভিউজ মানুষের কাছে রিচ মানে পৌঁছানোর ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। আর তিনি একটা কার্ড দিয়েছে, দেখেন প্রথম কার্ড ওনার ভাইয়ের এবং দ্বিতীয় কার্ড এনার। দেখেন দ্বিতীয় কার্ড এনার, এই কার্ডের নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনাকে পাবেন। তো যাই হোক, পরবর্তীতে আমি তার মানে সেটার মধ্যে ঢোকার পর দেখি কর্মচারীরা নাই। পলি হাউসের বাইরেও তার অনেক বীজের ইয়ে আছে। যাই হোক, এখানে এসে বলা মাত্র সে তোলা শুরু করে দিয়েছে। দেখেন আমার বাচ্চা এবং ভ্যানালা এবং যে মানে চারাটা উত্তোলন করতেছে। এই হট সুপার মরিচের চারা এখানে আমি 1000 নিয়েছি, 1 টাকা 70 পয়সায় সে দিতে মঞ্জুর হয়েছে। কিন্তু এই চারা তোলার শেষের দিকে আমি বলে থাকি আপনাদের যে একটা সিডলিং ট্রেতে যদি দুইটি চারা দেয়, দুইটি চারার গ্রোথ জীবনেও অ্যাকুরেট আসবে না। সেই ক্ষেত্রে আপনারা কখনোই চারাটি নেবেন না। এরম চারা নিলে হয়তোবা আপনাদের পরবর্তীতে পস্তাতে হবে, কারণ ওই চারা মারা যায়, দ্বিতীয় চারাটি মারা যায়। এটা আমার জমিতে রোপণ করেছি, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলোই মারা যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের মতামত যদি থাকে কমেন্টে লিখতে পারেন। আমার বাচ্চা দেখেন, ও আমার সাথে গিয়েছে মরিচের চারা আনতে। প্রায় চারা তোলার শেষের দিকে প্রায় দেখেন তিনটি ট্রে অর্থাৎ চারটি ট্রেতে তুলেই সে বলতেছে যে আসলে 1000 হয়েছে। আমি এখানে অনেক কথাবার্তা বলার পর আসলে দুইটি সেম মানে চারা তো একটা সিডলিং ট্রেতে দেওয়ার পর গ্রোথ ঠিক থাকবে না, সেক্ষেত্রে তো আমার নেওয়া কোনো সম্ভব হয় না। তারপরে এখানকার মালিক, যিনি মালিক স্বত্বাধিকার, তেনাকে ডাকার জন্য বললাম আমি। আর এরই মধ্যে আরেকটি আঙ্কেল অর্থাৎ সারিয়াকান্দি থেকে এসেছে 6000 হট সুপার মরিচের চারা নিতে। তো যাই হোক, এখানে আরেকটি ভাই ছিল, ওনাকেও বললাম। এক পর্যায়ে মালিক এখানে না আসে, মালিক না আসার কারণে আমি মালিকের কাছেই মানে যাই, চারাটা বেঁধে নিয়ে আমি মালিকের কাছে যাওয়ার জন্য চেষ্টা করি। এই দেখেন কিছুক্ষণ পর এখানে চারা বাঁধার কার্যক্রম চলবে।
এই যে দেখেন আমার বাচ্চা প্রায় চারা তোলার শেষের পর্যায়ে। আর এই পলি হাউসের চারার কিছু গুণাগুণ আছে, সেই গুণাগুণ নিয়ে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করবো। এই দেখেন চারা প্যাকেজিং হচ্ছে, সুন্দর করে চারা প্যাকেজিং হচ্ছে। যাই হোক, প্যাকেজিংয়ের পর আমাকে আসলে তারা দিয়েছে, আমরাও মানে চারা নিয়ে আর তার সাথে মনোমালিন্য হওয়ার কারণে কথাবার্তা বলিনি, দ্রুতগামী রওনা দিয়েছি। যাই হোক, আমরা পরবর্তীতে আমার থেকে 1500 টাকা সে নিয়েছে, অর্থাৎ 1700 টাকা নিতেছে, 200 টাকা কম নিয়েছে। আর ভাই, এটা তো 200 টাকার ব্যাপার না, এখানে একটা চারার গ্রোথের ব্যাপার। কারণ আপনি ভালো চারা রোপণ করলে আপনি ভালো ফসল এখানে পাবেন। আর এই ভিডিওর থেকে আমার অভিজ্ঞতা হয়েছে যে আসলে নিজের চারা উৎপাদন করে জমিতে রোপণ করা সবচেয়ে বেটার, যেটা আমি করেছি। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আসলে কোকোপিটের মাধ্যমে একটা চারা উৎপাদন করেছি, Bijli Plus 2020, সেই মরিচের চারা মানে এই মালচিং পেপারে রোপণ করব, সেটার বেড প্রস্তুত করেছি, সেটা নিয়েও পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে। তো যাই হোক, আপনাদের কোনো কথোপকথন যদি থেকে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে।